মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ মামা, আল্লাহর রহমতে ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। তো শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে, এই পশুরহাটের পূর্ব সাইডে আমার ফার্মের অবস্থান, ইরফান এগ্রো ফার্ম।
আচ্ছা, আজকে তো এসে মাশাআল্লাহ দেখতে পারলাম হাই কোয়ালিটি বকনা।
ভালো জিনিস সবসময় আসলে কালেকশন করার চেষ্টা করি, তো ভালো জিনিসটা আসলে খুব বেশি পাওয়া যায় না, দশটা পাওয়া যায় না, বিশটা পাওয়া যায় না, এই এক দুটা করেই আসলে সংগ্রহ করতে হয়।
হুম হুম
তো বেশি দেখাতেও পারবো না, সংগ্রহের মাত্রই দুইটা বাচ্চা আছে ভালো কিছু, আলহামদুলিল্লাহ দর্শক ভাইদের দুইটা ভালো বাচ্চা দেখাও।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই গরুগুলো দেখাও
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই হাই গ্রোথের একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
মামা। এটা হচ্ছে একটা ফ্লেকবির সাতশো পাঁচ নম্বর বুলের একটা ফ্লেকভি মুন্ডি বকনা।
ফ্লেকভি মুন্ডি বকনা।
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক অনেক।
ফ্লেকভি মানে আসলে ডাবল বডি, ডাবল গ্রোথনেস, মানে দেখলেই বোঝা যাবে।
হুম হুম
এবং ফ্লেকভি আসলে ছোট বাচ্চাগুলো সচরাচর পেয়ে থাকি বা রেডিগুলো খুবই কম মিলে।
হুম
তো আলহামদুলিল্লাহ দর্শক ভাইদের জন্য একটা রেডি বাচ্চা সংগ্রহ করতে পারছি, শুক্রিয়া আল্লাহর কাছে। যে কোনো দর্শক ভাই এটা নিতে পারবে। কালার কম্বিনেশন থেকে শুরু করে দেখো, ডাবল মাজা, ডাবল বডি, এক কথায় অনবদ্য। এবং তুমি এখান থেকে এসে ওলানের থোকনাটা অনবদ্যভাবে দেখতে পাবে, ধরা লাগবে না, মানে এত কোয়ালিটিফুল। দেখছো, অনেক ফ্লেকভি বিক্রি করছি, এত ভালো ওলান আমি ফ্লেকভি পাই নাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এবং দাঁড়ানোর স্পেসটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ, খুবই দারুণ।
এক একটা বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী যখন একটা গাভী, যখন গরু এক হাত ডিস্টেন্সে দাঁড়ায়, সে নিঃসন্দেহে ভালো মানের একটা গাভী বিলং করে।
হুম হুম অবশ্যই।
দেখো কালার কম্বিনেশন, ডাবল বডি এবং মুন্ডির মাথার গেট আপটা কত সুন্দর আসছে, দেখার মতো মাথা, ঠিক আছে?
আচ্ছা
এই দেখো মাথা দেখো একদম, এগুলো এডিএল এর বাচ্চাগুলাই আসলে জন্মগতভাবেই মুন্ডি হয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এটা একদম রেডি বকনা।
হ্যাঁ রেডি বকনা। এটা প্রথম মিউকাস ভাঙার আজকে প্রায় চার পাঁচ দিন হচ্ছে, সেকেন্ড মিউকাসে ইনশাল্লাহ বীজ দিতে পারবে, কারণ প্রথম টাইম তো বয়সটা খুব বেশি না, তেরো মাস এখনো হয়ই নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
বডিটা দেখো, তার স্বাস্থ্য গ্রোথনেস দেখলেই বোঝা যাবে।
আচ্ছা, দামটা কেমন রাখবেন?
মামা আমি পরবর্তীতে আরেকটা বাচ্চা রাখছি, ওটাও মুন্ডি, ওটা হলস্টাইন ফ্রিজিয়ান। দুইটা বাচ্চা আমি একসঙ্গে নতুন বছর উপলক্ষে একদম চিপ রেটে দর্শক ভাইদের দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখ।
হ্যাঁ দেখাও দর্শক ভাইদের।
মামা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
মামা এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের গরুর রাজা। মানে গরুর রাজা কেন বলতেছি, আল্লাহ এর এই গরুটার মধ্যে কোনো কমতি রাখে নাই।
হুম হুম
একটা হলস্টাইন ফ্রিজিয়ান হতে যা ক্যাটালগ এই বাচ্চাটার মধ্যে বিদ্যমান আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু জন্মগত মুন্ডি বাচ্চা মামা।
হুম হুম
হ্যাঁ মুন্ডি বাচ্চা। দেখো এটা হলস্টাইন ফ্রিজিয়ানের গলাটার মধ্যে কিছু থাকা চলবে না, যেটা যেটা সিমটম।
হ্যাঁ হ্যাঁ
দেখো কোনো নাভি নেই, বডিটা ডাবল বডি, এবার দেখো লেজটা কিভাবে খাড়া করে রাখে, ঠিক আছে? এক কথায় অনবদ্য একটা বাচ্চা, মানে সেরাদের মধ্যে সেরা বলতে বলা লাগে এই বাচ্চাটার। এবং জন্মগত মুন্ডি, বাচ্চাটা খাওয়াটা বা মাশাআল্লাহ খুবই ভালো খাই, পরিপূর্ণ সুস্থ সবল।
হুম,
আর ওলানের কথা বলবো না মামা, ঠিক আছে, এত ভালো ওলান গরু খুব গরু খুব কম মিলে। দেখো একবার ওলানটা থলথল করে লড়ে,
তলার বৈশিষ্ট্যটা একটু আমরা দেখাই দর্শকদের।
খুব শক্তিশালী, দেখছ ওলানটা কিভাবে কিভাবে লড়ে, কোনো কিন্তু মাংস চর্বি নেই, শুধু চামড়াটার সাথে ঝুলে আছে এবং কি পরিমাণ লড়ে, ঠিক আছে, খুবই দারুণ,
মাশাআল্লাহ দর্শক, আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে ওলান পালান। হ্যাঁ, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল। আসলে জাতমানের গরু মামা খুব বেশি পাওয়া যায় না, ঠিক আছে।
হুম,
দশটা দেখাচ্ছি না, মাত্র দুইটা বাচ্চা দেখাচ্ছি, মানে অনেক গরুর মাঝখান থেকে তাদেরকে সংগ্রহ করা, যাচাই বাছাই করে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
মামা প্রথম একটা বাচ্চা দেখাইছি, আর এই বাচ্চা দুইটা জোড়ায় যদি কোনো দর্শক ভাই নাই নতুন বছর উপলক্ষে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
দুই লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, দুইটা বাচ্চা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সেরকম কিছু না, কিছু অনারিয়াম করে ইনশাল্লাহ দিব, কিন্তু খুব আহামরি কিছু না।
তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইরা আসলে বরাবর এই টাকা বাঁচাতে গিয়ে নর্মাল গরুগুলাই আসলে লটকে লট ধরে নিয়ে যাচ্ছে।
হুম হুম
ঠিক একটা সময় গিয়ে তারা আসলে এই বিপদের সম্মুখীন হবে, কারণ খাদ্যের যে পরিমাণ দাম, এই দামে অনুযায়ী আসলে হাই পার্সেন্টেজ হাই কোয়ালিটি ছাড়া ছাড়া আসলে গরুগুলা সংগ্রহ করলে বিপজ্জনক ছাড়া কোনো কিছুই নেই, ঠিক আছে। আমার কথা যে আপনার বিশটা গরু টাকা আছে বলে যে বিশ পঞ্চাশটা গরু সংগ্রহ করে রাখতেছেন, ঠিক আছে, এটা আমার মনে হয় না যে আমার মেধা থেকে এটা হচ্ছে রাইট আছে। কারণ আপনি ভালো জিনিস কালেকশন করেন, বিশটা জায়গায় দশটা কালেকশন করেন, দশটা জায়গায় পাঁচটা কালেকশন করেন, আমার মনে হয় সে দশটা গরুর কাজ পাঁচটাতে করবে, সেই বিশটা গরুর কাজ দশটাতে করবে।
হুম
তাহলে আপনার সময় বেঁচে যাচ্ছে, শ্রম বেঁচে যাচ্ছে, টাকাটাও বেঁচে যাচ্ছে। তাহলে আপনি কেন আপনি বেশি গরু নিয়ে কাজ করতে যাবেন? বাইরের দেশের কান্ট্রিগুলোতে দেখা যায় সব নর্মাল কোনো গরুই নেই, সব হাই কোয়ালিটির, চল্লিশ পঞ্চাশ ষাট লিটার পর্যন্ত দুধের ল্যাকটোশিয়ান তাদের তাদের গাভীগুলাতে।
হুম
কিন্তু আমাদের দেশের গাভীগুলাতে কি দেখা যাচ্ছে যে পনেরো লিটার সর্বোচ্চ বিশ লিটারের উপরে কোনো গাভীর কিন্তু ল্যাকটোশিয়ানের রেকর্ড নেই। শুধু একটাই কারণ, আমরা আসলে জাতমান চিনতে পারতেছি না, আমরা জাতমান নিয়ে কাজ করতে পারতেছি না, আর আমরা হচ্ছে মানে অনেকটা সময় ভয়ের সম্মুখীন হচ্ছি যে এই গরু আমাদের ওদের সাথে মিলবে কিনা, ওই গরু আমাদের ওদের সাথে মিলবে কিনা। আরে ভাই, বাইরের দেশের লোক পারলে আমরা কেন পারবো না? আমরা কেন পারবো না?
হুম হুম
আমাদেরকে টার্গেট নিতে হবে ভালো জিনিস নিয়ে কাজ করার। নর্মাল জিনিস নিয়ে আসলে কাজ করলে কখনো সফলতার দিকে আসবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো নাম।
জি, আমার phone number zero one seven eight zero seven one two eight two five, এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো প্রান্তে থেকে আমাকে সরাসরি কথা বলে গরুগুলা সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, তোমার দর্শক ভাইদেরও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।